তবে বোরকা পরলেই আসল পর্দাশীল হওয়া যায় না বোরকা পরলেই কনফার্ম জান্নাতী হওয়া যায় না আজকালকার অনেক মেয়েরা বোরকা পরে হিজাব পরে নিকাব পরে মাথায় সব ঢাকাই এই বোরকা পরে গানের সঙ্গে টিকটক করে আর নাচ গান করে ভিডিও বানায় তো আমার হিজাব পরলেই হয় না হিজাবের মান রাখতে হয় প্রত্যেকটা মা বোনকে হিজাবের মান রাখা তৌফিক দান করুন পড়াবে এবং প্রত্যেকটা মানব কে ওমা তাআলা fadījar চরিত্র চরিত্রের চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন সকলে পরণামে তো আমরা এখন তিনটা তাকবীর দেব তিনটা কি কথা বলতে প্লিজ কোনো কথা হবে না তিনটা তাকবীর দিয়ে আমরা আমাদের বর্ষণ করব প্রথম তাকবীর দিব যারা বিবাহিত তারা দেখব যে কারা বেশি পাওয়ারফুল আছে রব্বের মাহফিলে হ্যাঁ আমি দেখছি বাকি

বিবাহিত নব্বই ভাগ নাম্বার পেয়ে ফেল করেছে আল্লাহ যারা এত সুন্দর তাকবীর দিল এরা এটাই বুঝিয়ে যায় তাকবীরের অর্থ হচ্ছে তাকবীর নয় এদের যে গলার জোর এটা অর্থ হচ্ছে এবারে সংগ্রাম বিয়ে করার সংগ্রাম আমরা প্রত্যেকটা যুবককে দিনদার করে দিই ভয়

সে তার জীবনে সফল হতে পারে নাই যুবক ভাইয়ার আছে না ভাই রে কিছু হয়নি এরকমই চিনলাম কেন আচ্ছা আমি বলি আমি বলি এই যে ক্যামেরাম্যানটা দিয়েছে হয়তো একটু কম দেখা যাচ্ছে তবে মাথায় রাখবেন ক্যামেরাম্যান আছে বলেই আজকে এই মাহফিলে চতুর পাশে যুবকদের গণ জোয়ারের বা ভাঙ্গার জোয়ার নিয়েছে আমার ভিডিও দেখে তো আপনারা আসছেন সুযোগ দেন আমি তো লম্বা মানুষ চেয়ারও লম্বা আমি ডান কাম হবো সবাই আমাকে দেখতে পারে প্লিজ কোনো আওয়াজ করে যাবেন না আমাদের আলোচনা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে সবর জোরে বলতে হবে নামটা কি এই তোমরা কথা বলো না কেন কেন বলেন সবাই মিলে সবাই মিলে বলেন বলেন সবর এবার বলেন ধৈর্য জীবন সফল হতে লাগবে কি বলবেন ধৈর্য তো খুবই কমন ওয়ার্ড তো খুবই একটা ফেমাস শব্দ সবাই জেনে সবর করতে হবে বাট সবর এটা লেভেল আছে কেমনে সবর করবেন সাহাবায়ে একরাম কেমন করে সবর করেছেন নবীজির স্ত্রীরা কেমন করে ধৈর্য ধারণ করেছেন নবীরা কেমন করে সবর ধারণ করেছেন কোরআন থেকে জানা দরকারটা যুবক ভাইরা আছে না নাই আছে না নাই ধৈর্য হচ্ছে এমন একটা যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না এমন একটা তীর যা কখনো লক্ষ্য হয় না ধৈর্য এবং সফলতাকে অবহতাল এক এমন বিজয়ী সৈনিক বানিয়েছেন যা কখনো পরাজিত হয় না সুবহানাল্লাহ বললেন না ধৈর্য এবং সফলতা হচ্ছে সহবর ভাইয়ের মতো যে ধৈর্যশীল হবে সে সফল হবে আর যে হাল ছাড়বে সে অসফল হয়ে যাবে হে কেনা যুবকেরা ওয়াস্তাঈনু বিসবরি ওয়া সলা আল্লাহ বলছেন তোমরা আমার কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে এক হচ্ছে ধৈর্য দুই হচ্ছে নামাজ বলেন যুবক ভাইরা এক নম্বরে কি বলেন জোরে এক নম্বরে কি দুই নম্বরে নামাজ দুইটা জিনিস দিয়ে আমার কাছে সাহায্য চাও তোবার সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর গায়েব সাহায্য তোমার কাছে পৌঁছে যাবে সুবহানাল্লাহ দিস ইজ এটা হচ্ছে ধৈর্য সাহাবা এক람দের মধ্যে কেমন ধৈর্য ছিল নবীদের মাঝে কেমন ধৈর্যত ছিল কোরআনতে কিছু एग्जांपल আমরা জেনে নিব আচ্ছা এই বর্তমান সমাজে এমন কিছু লোক আছে না যে যখনই বলবেন ভাই কেমন আছেন লহার কইলেন না ভাই জীবনটা তামাতা হয়ে গরে বলেনা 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 অনেক যুবক কিনে বিয়ে হইল তো বিয়ে হয় না কেন বলে কিসের বিয়ে মিয়া ছাগা খেয়ে বেকার হয়ে গেছে আমাদের কথার মাঝে কেন কেন পরিচয় পরিচয়টা নাই সবের যে হবে ধৈর্যশীল যে হবে যখন তার সঙ্গে কেউ বলবে ভাই হাউ আর ইউ কেমন আছেন তার কোন কথা ছাড়া সে প্রথমে বলবে আলহামদুলিল্লাহ বলেন সবাই আলহামদুলিল্লাহ কেউ যদি বলে তুমি কেমন আছো ভাই ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই যে বলবেন আমি ভালো আছি আল্লাহ এতটা খুশি হয় বান্দার এই শুকরিয়ার কারণে যে আল্লাহ বান্দার সমস্ত দুঃখ কষ্টকে হালকা করে দেয় যে সুবহানাল্লাহ পড়ে আপনার জীবন ভরা সবাই সুবহানাল্লাহ পড়ে এবার আসছে অসুখে কেমন করে ধৈর্য ধারণ করবেন তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم যখন আইয়ুবকে একটি গোগে ধরে বসল এদিকে তাকান আমার বরের দিকে আইয়ুবের পা থেকে পচন শুরু হয়েছে পা পচে গেছে পেট পচে গেছে অবস্থা খুবই খারাপ এমন করে আসতে আসতে যখন জবান পর্যন্ত আসছে আইয়ুব বলছে আল্লাহ সব নষ্ট হোক আমি রাজি আছি বা যে জবান দিয়ে তোমার জিকির করি এই জবান নষ্ট হলে আমি চুপ থাকতে পারবো না সুবহানাল্লাহ বলেন না তবে ধৈর্য কাকে বলে তিনি কোন অভিযোগ করেন নাই যে আল্লাহ তুমি কি মানুষ পাই না আমার মত নবীকে তুমি এই রং দিয়েছো তিনি বলেন নাই তিনি বলেছেন ইয়ুবা ইলা দাউহু আননি মাসানিয়াল যুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন

মানি ব্যাগটা একটু বের করছি রং করে আসছি আজকে পুরস্কার না দিয়ে গেলে আজকের মাহফিলটা আমাদের জমবে না যে কেনা ছিল কেনা বলো টাকা পয়সা একটু আগে ভাগে তুলছি নব টাকা তবে রাখা আছে ঠিক আছে তা আমার ওয়াজটা শুরু হয়েছে আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি সবাই বলতে বল কি ছিল আমি যেই যেই চ্যাপ্টারগুলো শেয়ার করব যুবকেরা আমার আইকনটা খেয়াল করব যদি কোন এগুলোকে শেষে গিয়ে দাঁড়িয়ে বলতে পারে ভুলেছেন ধৈর্য হারিয়েছেন না ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীল থাকার কারণে তার দোয়ার বদলতে তাকে তার অসুখ থেকে করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে এবং 주목 করার সময় বলেন তো আমার প্রিয় নবী প্রথম যিনি স্ত্রী না মাশাআল্লাহ নাম ছিল কি রাদিয়াল্লাহু তাআলা আমনা উনি কি আম্মেল ছিলেন না ডিভোর্স ছিলেন ডিভোর্স ছিলেন উনি কুমারী নারী ছিলেন না তোনার যে স্বামী মারা গেছে প্রায় দুই থেকে তিনটা স্বামী মারা গেছে আমার বোনেরা বুঝবে যার স্বামী খারাপ তার পুরো জীবজিটার নাম হচ্ছে একটা জাহাজ আর যার জীবন লাগলেন উনি আর কখনো বিয়েই

আমার কথা তারা আপনার জীবন জীবনে খাদি যার দিয়ে আনহায় একদিন ঘুমিয়ে আছেন হঠাৎ করে সরস্বা দেখছে আছেন চতুর্শ